যেই দিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদীনায় আগমন করেন, তখন মদীনার প্রতিটি বস্তু আলোকময় হইয়া ওঠে। আর যেই দিন তিনি ইন্তেকাল করেন, সেই দিন মদীনার প্রতিটি বস্তু অন্ধকারাচ্ছন্ন হইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাজ সম্পন্ন করার পর আমাদের অন্তর ব্যথায় ভারাক্রান্ত হইয়া ওঠে। আল হাদিস ইবনে মাজা শরীফ, হাদিস নাম্বার 1631।